বাবাকে বলেছিলেন 6 মাসের মধ্যে তিনি নিজে কিছু একটা করে দেখাবেন। লক্ষ্য ছিল শুধু নিজের পরিচয় তৈরি করবেন তাই নয়, এই সমাজের বুকে মহিলাদের স্বনির্ভর করে তুলবেন, প্রয়োজনে তাদের হাতে ধরেই ব্যবসাটা শিখিয়ে দেবেন। হ্যাঁ, তিনি চাইলেই পারতেন সাজানো গোছানো পারিবারিক ব্যবসাটাই এগিয়ে নিয়ে যেতে, চাইলেই পারতেন স্বার্থপরতার এই পৃথিবীতে দাঁড়িয়ে শুধুই নিজের কথা ভাবতে। ঠিক এখানেই ব্যতিক্রমী আকাশবাবু বরাবর নিজে পরিশ্রম করে সেরাটা উজাড় করে দিয়েছেন, আর তার এত পরিশ্রম অধ্যবসায় বিফলে যায়নি। আজ নিজে হাতেই ব্যবসা শিখিয়ে ৯,০০০-এরও বেশি মহিলাদের স্বনির্ভর করে নিজের দক্ষতার জেরেই ১০০ কোটির কোম্পানির মালিক AKASH CHANDAK। আর তার কোম্পানি Prakash Enterprise-এর হাত ধরে আজ স্বাবলম্বী হয়েছেন এই বাংলা তথা সারা ভারতের হাজার হাজার মানুষ। নিজের পায়ে দাঁড়িয়েছেন অজস্র মহিলারা। তবে এই পুরো বিষয়টা শুনতে যতটা সহজ মনে হলো, আদতে তা একেবারেই ছিল না। আজকের দিনে দাঁড়িয়ে আমরা সকলেই সফলতার স্বাদ পেতে চাই, কিন্তু তার জন্য পরিশ্রম করি কজন? এগিয়ে যাওয়ার জন্য বোধহয় কখনো শর্টকাটের খোঁজ করি, কখনো আবার ব্যর্থতার জন্য অজুহাতের। আর সেই মাটিতে দাঁড়িয়ে অন্য পথে হাঁটলেন আকাশবাবু। ব্যবসায়ী পরিবারে বেড়ে ওঠা আকাশবাবু চোখের সামনেই ব্যবসার খুঁটিনাটি দেখেছেন, তাই উপলব্ধি করেছিলেন এই সমাজের বড় বড় ব্যবসায়ীদের যেহেতু পুঁজি অনেক, তারা মালপত্র কেনেন বিরাট সংখ্যায়, তাই তাদের তুলনামূলক কম দামেই মালপত্র দেওয়া হয়। আর এই বড় বড় ব্যবসায়ীদের এগিয়ে চলার পথে সহায়ক হন অনেকেই, সকলে তাদের কদরও করেন। কিন্তু ক্ষুদ্র বা ছোট ব্যবসায়ীদের ক্ষেত্রে এই দৃশ্যের বদল ঘটে, কদর কমে যায়, ওই একই জিনিস অনেকটা বেশি দাম দিয়ে কিনতে হয় তাদের, অর্থাৎ তাদের পাশে দাঁড়ানোর লোকের বড্ড অভাব। এই বিষয়টা তখন বড্ড ভাবিয়ে তুলেছিল আকাশবাবুকে। এছাড়াও তিনি এটা স্পষ্টই বুঝতে পেরেছিলেন সমাজের বুকে মহিলাদের স্বাবলম্বী হওয়া ঠিক কতটা প্রয়োজন। তবে ওই বাবা চেয়েছিলেন ছেলে পারিবারিক ব্যবসাটাই এগিয়ে নিয়ে যাক, তাই বাবার কথা মতোই কাজ শুরু করলেন আকাশবাবু। কিন্তু পারিবারিক ব্যবসায় যোগ দিলেও কিছুতেই মানসিক স্বস্তি পাচ্ছিলেন না। অনেকটা ভেবেচিন্তেই এবার একটা সিদ্ধান্ত নিলেন। বাবার কাছ থেকে 6টা মাস সময় চেয়ে নিলেন। ঠিক করলেন এই 6 মাসেই নিজেকে প্রমাণ করবেন, লড়াইটা নিজের সাথেই লড়বেন। হ্যাঁ, নিজে কিছু করার পাশাপাশি যে মানুষগুলো নতুন করে ব্যবসা শুরু করতে চান, বিশেষত এই সমাজের মহিলারা যারা নিজের পায়ে দাঁড়াতে চান, তাদের পাশে তিনি দাঁড়াবেন। এই স্বার্থপরতার পটভূমিতে দাঁড়িয়েও আকাশবাবু বুঝেছিলেন এই সমাজের বুকে মহিলাদের স্বনির্ভর হওয়া, নিজের পরিচয় তৈরি করা ঠিক কতটা প্রয়োজন। প্রয়োজন যেই মানুষগুলোর পুঁজি বড়সড় অঙ্কের নয়, তাদের পাশে দাঁড়ানোরও। আর কথায় বলে, লক্ষ্য যদি স্থির হয়, সৎ যদি পরিশ্রম হয়, সঙ্গী যদি অধ্যবসায় হয়, তবে সফলতা দরজায় কড়া নাড়তে বাধ্য হয়। আর যার শরীরে ব্যবসায়ী রক্ত, যার উদ্দেশ্য সৎ, যার লক্ষ্য সাধারণ মানুষের পাশে দাঁড়ানো, তিনি যে ব্যর্থ হবেন না সেটাই বোধহয় স্বাভাবিক।
সঙ্গী বলতে ওই এক বুক স্বপ্ন আর সময় বলতে 6টা মাস। এগিয়ে চললেন আকাশ। নিজের মতো করেই শুরু করলেন গার্মেন্টসের বিজনেস। কলকাতার বুকে গড়ে উঠল Prakash Enterprise, যাদের মূল লক্ষ্যই ছিল ছোট ব্যবসায়ীদের ন্যূনতম দামে মাল দিয়ে তাদের নিজের পায়ে দাঁড় করানোর একটা সুযোগ করে দেওয়া, ব্যবসা হাতে ধরে শেখানো, সেটাই ছিল শুরু। এরপর 5-6টা বছর পেরিয়েছে। আজ আকাশ ছোঁয়া সফলতা নিয়ে এগিয়ে চলেছে Prakash Enterprise. আর ছোট ব্যবসায়ীদের সুবিধার্থেই এক ছাদের নিচে ৯,০০০-এরও বেশি আইটেম নিয়ে সমস্ত রকমের পোশাকের সম্ভার গড়ে তোলেন তিনি। শুধু তাই নয়, ব্যবসায়ীদের বাড়িতে অবধি মাল পৌঁছে দেয় Prakash Enterprise. তবে এখানেও শেষ নয়। কোন পথে এগোলে বা কি উপায়ে ব্যবসা এগিয়ে নিয়ে চললে আরো উন্নতি করা সম্ভব হবে সে বিষয়েও ক্লায়েন্টদের যথাসাধ্য গাইড করেন AKASH CHANDAK এবং তার পুরো টিম। Prakash Enterprise সেই শুরুর দিনগুলো থেকেই নিজেদের সেরাটা দিয়ে একেবারেই স্বল্প মূল্যে মালপত্র তুলে দিয়েছেন ব্যবসায়ীদের হাতে। তবে সেটুকু করেই দায় সারেননি আকাশবাবু। প্রতিনিয়ত হাতে ধরে ব্যবসা শিখিয়ে গিয়েছেন হাজার হাজার ছোটখাটো ব্যবসায়ীদেরও। আজ আকাশবাবুর কোম্পানিতে রিটেইলার্সের সংখ্যা প্রায় 50,000, আর তাদের মধ্যে ৯,০০০-এরও বেশি জনই মহিলা। সেই ফর্দে রয়েছেন শারীরিকভাবে প্রতিবন্ধীরা, রয়েছেন বিধবা মহিলারাও। কত মানুষ হয়তো ডুবে গিয়েছিলেন হতাশায়, জীবন সংগ্রামের ময়দানে লড়তে লড়তে হালই ছেড়ে দিয়েছিলেন। আজ তারা আকাশবাবুর ছত্রছায়ায় এসেই যেন নতুন করে বাঁচার অবলম্বন তৈরি করতে পেরেছেন, নিজের পরিচয় গড়তে পেরেছেন, নিজের স্বপ্ন পূরণ করতে পেরেছেন। তবে শুধু পশ্চিমবঙ্গই নয়, সারা ভারতের বিভিন্ন প্রান্তে আজ Prakash Enterprise এর ক্লায়েন্টস। তবে এই চলার পথে বহু প্রতিকূলতা পেরোতে হয়েছে আকাশবাবুকে। এমনকি এই ব্যবসা শুরুর দিকটায় পরিবারের খানিকটা আপত্তি ছিল। তবে ছেলের এই সাফল্যে, এই অসাধারণ চিন্তা ভাবনায় এখন আকাশবাবুর পরিবারের সদস্যরাও খুশি। এমনকি শুরুর দিকে এসব দেখে তার বাবাই তাকে বলেছিলেন, কি হবে এসব করে? আজ সেই বাবাই ছেলেকে নিয়ে গর্ব করেন। আজ কত মানুষ Prakash Enterprise এর ছত্রছায়ায় এসেই নিজেদের উপার্জনেই গড়ে তুলেছেন দোকান বা শোরুম, অথচ তারাই একদিন হাতে মাত্র 25,000 টাকা নিয়ে বাড়িতে বসেই শুরু করেছিলেন ব্যবসা। আজ 50,000-এরও বেশি রিটেইল প্যান ইন্ডিয়া, 9,000-এরও বেশি উইমেন অন্টারপ্রেনিউরস এর নেপথ্যের নায়ক Prakash Enterprise. আসলে আকাশবাবু বরাবরই টাকা পয়সার আগে নিজের মানবিকতা বোধটাকে জায়গা করে দিয়েছেন। হ্যাঁ, তিনি চাইলেই তো পারতেন আগে থেকেই গোছানো পারিবারিক ব্যবসায় যোগ দিয়ে সেখানে পরিশ্রম করতে, সেখানেও তিনি উন্নতি করতে পারতেন যথেষ্টই, কিন্তু তিনি তা করেননি। বরং আর পাঁচটা মানুষের কথা ভেবে তাদের পাশে দাঁড়াতে সবটা শুরু থেকেই শুরু করলেন। তাতে পরিশ্রম আরো বেশ খানিকটা করতে হলো ঠিকই, তবে Prakash Enterprise এর হাত ধরে হাজার হাজার মানুষ কেউ জীবনের লক্ষ্য খুঁজে পেলেন, কেউ আবার বেঁচে থাকার তাগিদ। আর এভাবেই 5-6টা বছর ধরে পথ চলাটা খুব একটা সহজ ছিল না, কিন্তু ওই কথায় বলে, উদ্দেশ্য সৎ থাকলে স্বয়ং ওপরওয়ালাও সহায় হন। আজ অজস্র মানুষের শুভকামনায় একাধিক অ্যাওয়ার্ড রয়েছে Prakash Enterprise এর ঝুলিতে। ডক্টর বিবেক বিন্দ্রা থেকে বলিউড অ্যাক্টর আদা শর্মার হাত থেকেও গ্রহণ করেছেন বেস্ট অন্টারপ্রেনিউরের অ্যাওয়ার্ড।
আজ আকাশের কোম্পানি টার্নওভার ১০০ কোটি টাকা। আর পাশাপাশি ব্যবসা সংক্রান্ত নানান গাইডেন্স ভিডিও সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে থাকেন আকাশ। তাদের ইউটিউব চ্যানেল Prakash Enterprise কলকাতায় প্রতি শনিবার লাইভে এসে সরাসরি সকলের বিজনেস সংক্রান্ত প্রশ্নের উত্তর দেন আকাশবাবু। আসলে আজকের দিনে যখন আমরা শুধুই নিজেদের নিয়ে ভাবতে ব্যস্ত হয়ে পড়ি, তখন সেই মাটিতে দাঁড়িয়ে আর পাঁচজন মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেন আকাশরা। আরো একবার মনে করিয়ে দেন, হ্যাঁ, মানুষ আদতে মানুষের জন্যে। এভাবেই এগিয়ে চলুন আকাশ। প্রকাশ এন্টারপ্রাইজের জন্য রইল একগুচ্ছ শুভেচ্ছা। এই পৃথিবীর বুকে এভাবেই চিরকাল বেঁচে থাকুক মানবিকতা।